এ টাকলু ঠিকাদার, আমি যে কাজ করছি, কাজের টাকা কে দিবে? 10,000 টাকা দিয়ে জলদি করে বাজার করতে লাগবো। ওই বোকাচোদা, পাবি 10,000 টাকা, এখানে আবার 10,000 টাকা চাচ্ছিস? এনে 5,000 টাকা। আর 5,000 টাকা পরে হবে। তুই এমনি এমনি কাজ করছিস, ভালোভাবে কাজ করিস নাই, আমার এখন গালি শুনতে লাগে। কোনো কি কাজ হয় নাকি? কাজ করতে পারিস না? বলতে পারতি যে আমি কাজ করতে পারি না। তো এই জন্যই তোমাদের মতো টাকলু ঠিকাদার কাজ আমার করতে মন চায় না। কাজ করতে গেলে ঠিক আছে, তোর কাজটা ভালো দেখে তোকে কাজ করতে নিলাম, আর এখন কাজ করা শেষ, এখন টাকা চাইছি 10,000। এখন আমার কাজ ভালো না, আমার মুখ ভালো না, আমার তো মুখ ভালো না, যার জন্য তোমাদের মতো টাকলা ঠিকাদার কাম আমি করতে চাই না। এ টাকা না খালি বাহানা করো, লাগবো না তোমার 5,000, তুমি রাখো। বাল করবো কাজ, টাকলা ঠিকাদার। হ্যাঁ যা, না করলে কাজ, যখন কাজ না পাবি তখন ঠিকই আসবি। আমার কাজ না করলে তোদের পেটে ভাত যাবো না, আমি অন্য মিস্ত্রি দেখে নিব। যা, এগুলো কি বানাইছিস? এগুলো বিল্ডিং হয়েছে নাকি? বিল্ডিং তো ভেঙে ভেঙে পড়ে যাবে। তোর টাকা হবে না, 5,000 টাকা নিয়ে যা। আবার ভাল করবো তোমার কাজ, বোকাচোদা। সব প্রবলেম আমি বলে দিব, তোমার কাজ জানি কেউ না করে। তুমি ঠিকাদার, কোন ঠিকাদার, তুমি চান্দে উঠে যাবা। শালা টাকলার বাচ্চা টাকলা, টাকা দিবি না, পরে একলাই খুঁজছে আমাকে। যা, তোর কাম করবো না, আমি গেলাম, বালের ঠিকাদার। কি গো, তুমি চলে যাচ্ছ? তোমার মনটা আজকে এত বেজার কেন বলো তো? আর বলো না, আজকে ওই টাকলা ঠিকাদারের সাথে ঝগড়া হয়ে গেছে। টাকলা ঠিকাদার, কাজ করছি, কাজের টাকা দেয় না। 10,000 টাকা চাইছি আমি, বলে নাকি এমনিতে 5,000 টাকা, কাজ কাম ভালো হয় নাই, এগুলো সব উল্টা পাল্টা বলে। তাই মনটা একটু বেজার হয়ে রয়েছে। মানে টাকা পয়সা নাই তো, টাকা পয়সা আনতে পারি না, শপিং তো করতে লাগবো। এখন কি করা যায়? এখন আর কি করবো, উপায় নাই। আমার শপিং করার টাইম হলে তোমার খালি বাহানা বাইর হয়। সব তুমি টাকা তো দিয়ে দিছি, টাকা নিয়ে মদ খাইছো, এখন তুমি বলছো যে টাকা দেয় নাই। ঠিকাদার তো এতদিন ভালো ভালো টাকা দিল, এখন কেন টাকা দেবে না? মিথ্যা বলছো তুমি আমার সঙ্গে। এরে ভাই, কারে কমু দুঃখের কথা, কি জামানা এলো। সত্যি কথা বললে নাকি এখন লোকে বলে মিথ্যা কথা বলি। সত্যি কথা এখন আর বলতে নাই। আমাকে টাকা দেয় নাই বলছে, আর উল্টা পাল্টা গালি দিছে, আমার কাজ নাকি ভালো না। কাজ করার টাইমে আমাকে বলছিল তোর কাজ ভালো থেকে তোকে নিছি। এখন টাকা চাইছি 10,000, টাকা দিছে 5,000, আর নাকি বলে আমার কাজ ভালো না, যার জন্য আমি ওর টাকা ওর এই মুখের মধ্যে ঢিল মেরে দিয়ে এসে পড়ছি। লাগবো না তোর টাকা, যা। হ্যাঁ, বেশ ভালোই করছো। এখন আমাকে কি দিয়ে শপিং করে দিবা? দাও।
বলছি তো আমি টাকা নাই, শপিং তো করে দিব, কিছুদিন পরে দিলে হয় না? তো দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওটি কীরকম লাগলো? যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করেন। আর হ্যাঁ, যারা যারা সিঙ্গেল আছেন সিঙ্গেলই থাকেন, বিয়ে করেন না, বিয়ে করা অনেক ঝামেলা। যারা বিয়ে করছে তাদের কাছ থেকে জেনে নিন।